আসসালামু আলাইকুম। কালকে পেয়েছিলাম হাতে এই অর্গানাইজার। বক্সটা খুলেই জায়গায় বসিয়ে দিচ্ছি। এতদিন ধরে অপেক্ষা করছিলাম। প্লেটগুলি রাখার কোনো ভালো অর্গানাইজার ছিল না, পুরোনোটা একেবারে নষ্ট হয়ে গেছে। যে কোনো একটা নতুন কিছু হাতে পেলে এত ভালো লাগে, কতক্ষণে সাজিয়ে রাখবো। তো এই তো রেখে দিয়েছি, যেগুলো হাতের কাছে রাখতেই হয় সেগুলো শুধু রেখেছি। কেমন হয়েছে প্লিজ জানাবেন। এই যে একটা দিয়েছে, এটা পানি পড়ার জন্য। বাসনপত্র রাখার পর যত এক্সট্রা পানি আছে তা পড়ে যাবে। ভালো কিনা খারাপ তা বলতে পারবো না, সবেমাত্র আজই রাখলাম। শুধু এটাই বলতে পারবো দেখতে শুনতে ভালোই লাগছে। চলেন এবারে আরও আকর্ষণীয় হতে যাচ্ছে। এই দেখেন, এটা দেখে কার না ভালো লাগবে। ফ্লোরাল হাঁড়ি পাতিল, এর ডিজাইনটা এত সুন্দর, জানি না ভিডিওতে কেমন আসবে, কিন্তু সরাসরি খুব সুন্দর লাগছে। সব কিছুই রান্না করা যাবে। এই যে ভাত, তরকারি, ডিজার্ট। আমি তো আজকেই ডিজার্ট রান্না করে দেখাবো এই বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। কম দামে সুন্দর জিনিসও পাওয়া যায়, শুধু পছন্দ ভালো থাকতে হবে। এইরকম হাঁড়িতে রান্না করলে দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে। যাই হোক, অনেক অ্যাডভার্টাইজ করে ফেলেছি। এই অর্গানাইজ করতে করতে দুপুর গড়িয়ে এসেছে। দুপুরের খাবার খেলাম, ঘরের আরও টুকিটাকি কাজ করলাম, দেশের সকলের সাথে কথা বললাম, কে কেমন আছেন। আমাদের এখানে পানি অবশ্য আসেনি, সিলেট এলাকা আল্লাহর রহমতে বন্যা হয়নি। যেখানে হয়েছে তাদের জন্য দোয়া করি, দোয়া ছাড়া আর কি করব। কাছে থাকলে হয়তো দেখতে পারতাম, কিন্তু এবারে বন্যার্থদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সবাই মিলে, এটা দেখে খুব ভালো লাগছে। তো এই তো বিকেলের জন্য ডিজার্ট বানাচ্ছি নতুন কড়াইতে, আর ওইদিকে আমাদের সিলেটি পিঠা নুনের বড়া ভেজে নিচ্ছি। চা দিয়ে এই বড়া খেতে খুবই মজা লাগে। বানানোটা একদম সহজ, শুধু চালের গুঁড়ো, হলুদ, আদা, রসুন, পেঁয়াজের পেস্ট আর লবণ, ধনেপাতা আর কালোজিরা চাইলে দিতে পারবেন। তো সাজিয়ে নিয়ে সবাইকে ডাকবো, মজা না হলেও সাজিয়ে পরিবেশন করলে এমনিতেই টেস্টি লাগবে, তাই না বলেন? আমার নিজের চোখেই ভালো লাগছে। এটা সত্যি, আমি ইউটিউব করার আগেও এভাবেই সাজিয়ে পরিবেশন করতাম। আমার মাথায় একটি চিন্তা থাকতো, এই জিনিসপত্র সাজিয়ে রাখার জন্য নয়, ব্যবহারের জন্য। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো কিছু যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।